বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছাঁটাই করা পেয়ারা গাছটি? ডাল ছাঁটাইয়ের পর গাছটিতে কি কি খাবার দিতে হবে চলুন দেখে নেই। পাত্রে রাখা আছে নিম খোলের পরিবর্তে নিম পাতার গুঁড়ো, তারপর গোবর সার। গোবর সার নেওয়া হচ্ছে, এটি একটি জৈব সার। এখন যেটি নেওয়া হলো এটা হাড়ের গুঁড়ো। এটি খুব ধীরে ধীরে কাজ করে। হাড়ের গুঁড়োতে থাকে ক্যালসিয়াম এবং ফসফরাস। এটি কাণ্ড শক্ত করে, ফুল ফল বড় করে, ধীরে ধীরে গাছকে পুষ্টি দেয়। এটি শিংকুচি। শিংকুচিতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। শিংকুচিও ধীরে ধীরে গাছকে পুষ্টি দেয়। এটি একবার দিলে খুব দ্রুত আর দেওয়া লাগে না। 3 মাসের ভিতর আর এ সারটি দেওয়া লাগবে না। এটি হলো ডিমের খোসা গুঁড়ো সার। এখন নেওয়া হচ্ছে ফাঙ্গিসাইড। সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড মিশ্রিত করতে হবে যেন গাছে ফাঙ্গিসাইডের আক্রমণ না হয়। এই মুহূর্তে কলার খোসার গুঁড়ো না থাকায় নিয়ে নিচ্ছি পটাশ সার। এটি ফুল ফলকে পুষ্ট করে। আস্তে আস্তে সকল উপাদান ভালো করে মিশিয়ে গাছের জন্য উপযুক্ত করা হচ্ছে। সবগুলো উপাদান নেড়ে চেড়ে যেন সমপরিমাণে সব জায়গায় মেশে সেভাবে মিশ্রিত করা হচ্ছে। এখন গাছের মাটি খুঁড়ে তার গোড়ায় দিতে হবে। চারপাশে মাটি খুঁড়ে নেওয়া হচ্ছে। চারপাশের মাটি খোঁড়া শেষ হলে পরবর্তীতে গাছের মাটি সরিয়ে সরিয়ে সারগুলো প্রয়োগ করা হবে। দেখেছেন আমার ছাঁটাই করা গাছটি? এটিতে যখন ফুল ফল আসবে তার জন্য একটু বিশেষ পুষ্টির প্রয়োজন হয়, তাই এই সারের ব্যবস্থা করা। মাটি সরিয়ে নিয়ে সবগুলো সার দেওয়া হচ্ছে এবং পরে মাটি আবার চেপে চেপে দেওয়া হচ্ছে। চারপাশে ভালো করে এভাবে দিয়ে দিতে হবে। ডাল ছাঁটাইয়ের পর গাছে নতুন পাতা বা ফুল আনার জন্য কিছু পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়, আর যেন ফুল এবং ফল এবং যে পাতা আসে সেগুলো যেন সতেজ সবুজ পুষ্টি সম্পন্ন হয় তার জন্য এগুলো করা। ডাল ছাঁটাইয়ের পর যে পাতা এবং ফুল ফল আসবে, বিশেষ করে নতুন ডাল গজাবে এবং পাতা হবে, সেগুলো যেন সবুজ সতেজ হয়, এই জন্য এই সময়ে বিশেষ করে ডাল ছাঁটাইয়ের পরে এই খাবারটি দেওয়া খুবই জরুরি। মাটিটা মোটামুটি শুকানো ছিল, অর্থাৎ বেশি শুকানো ছিল না, এই কারণে অল্প অল্প করে জল দেওয়া হলো যেন মোটামুটি উপরের মাটি যেন ভিজে যায়, তাই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দেওয়া হচ্ছে। জল দেওয়ার কাজ শেষ হলে মোটামুটিভাবে গাছের পরিচর্যা শেষ। কিছুদিন পর ফিরে আসব আবার নতুন লুক নিয়ে। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।